শরীর ও মনকে বিকশিত করতে যেমন প্রয়োজন শিক্ষা, ঠিক তেমনই প্রয়োজন খেলাধুলা, যা ভারতবর্ষের নাগরিকদের রক্তে মিশ্রিত। অজপাড়া গায়ের অনেক ছেলে কখনো অলিম্পিক গেমসে, আবার কখনো ন্যাশনাল স্পোর্টসে স্থান পায়। কিন্তু এর পেছনে একটি চরম সত্য হলো, প্রতিটি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তা বলার অপেক্ষা রাখে না। ঠিক সেই রকমই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। গত দুদিন ধরে চলা মুরালীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজ অর্থাৎ বুধবার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও সহশিক্ষকদের উপস্থিতিতে। জানতে পারা গিয়েছে, গতকাল থেকে শুরু হওয়া বিভিন্ন ধরনের খেলার মধ্যে ছিল high jump, long jump, 100 metre, 200 metre, musical chair, মুরগির লড়াই, বল ছোড়া, মার্বেল চামচ দৌড় প্রভৃতি ক্যাটাগরির খেলা। এইসব খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে উন্নতি হওয়ার ছাত্র ও ছাত্রীদের উৎসাহ প্রদান করার লক্ষ্যে এই বিদ্যালয় পুরস্কার বিতরণ করেছে। এই পুরো ক্রীড়া প্রতিযোগিতার প্রধান দায়িত্বে ছিলেন বিদ্যালয়ের ক্রীড়া বিষয়ক শিক্ষক মাননীয় সঞ্জীব গিরি মহাশয়। পাশাপাশি ছিল সাপ নিয়ে সচেতনতা বৃদ্ধি করার একটি বিশেষ অনুষ্ঠান, যেখানে এই বিদ্যালয়ের সভাপতি রবিয়াল শেখ সাপ সম্পর্কে সচেতন করেছেন ছাত্রছাত্রী সহ অন্যান্য ব্যক্তিদের। এছাড়াও স্কুলের পড়াশোনা বিষয়ক একটি পুরস্কারের একটি ক্ষেত্র রয়েছে, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে তাদের একটি করে বই পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় উৎসাহ বৃদ্ধি করতে। উপস্থিত ছিলেন হরিণাশুলি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ মণ্ডল ও তার সহশিক্ষকগণ, মুরালীগঞ্জ বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিবাকর কারক, এলাকার বিশিষ্ট শিক্ষক হজরত আলী ভূঁইয়া, হাফিজুর মোল্লা, হক সাহেব মণ্ডল এবং মুরালীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল, শিক্ষিকা নিবেদিতা পাত্র, শিক্ষিকা মৌসুমী দেব, শিক্ষক সঞ্জীব গিরি, শিক্ষক অভিজিৎ নলে, শিক্ষক অভিজিৎ মণ্ডল সহ স্কুলের সভাপতি রবিয়াল শেখ বলেই খবর। সব মিলিয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট।
এত সুন্দর মিউজিক্যাল বল।
ধরে।
তৃতীয় জামিলা খাতুন, রহিমা খাতুন, তৃতীয় জামিলা খাতুন। খান, দ্বিতীয় দিলরুবা সুলতানা, তৃতীয় দিলরুবা সুলতানা, তৃতীয়
ঠিক আছে।
দ্বিতীয় এনায়েতুল্লাহ বায়েন, দ্বিতীয় এনায়েতুল্লাহ বায়েন।
তৃতীয় আব্দুল কালাম শাহ।
ঠিক আছে।
খাতুন। তৃতীয়
হয়ে গেছে।
রেশমা।
কোন জায়গায় এসে পৌঁছেছে, তোমরা হয়তো প্রত্যেকটা বিদ্যালয় বা প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা ইতিহাস থাকে। তোমরাও তোমাদের বিদ্যালয়ের, এই বিদ্যালয়ের ইতিহাস কিভাবে তৈরি হলো, কি করে হলো, এখন কেমন আছে, আগামী দিনে আমরা আরো কত সুন্দর করব, এই ভাবনা কিন্তু তোমাদের প্রত্যেকের মনে থাকা দরকার।
এটা হোক না, তোমারটা থেকে ছবি তুলো। ব্যাজ ব্যাজ করছে।
তোমাদের যেটা করা উচিত।